আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব আদর্শ গ্যাসের অবস্থার সমীকরণটি প্রতিপাদন। যে বীজগণিতীয় সমীকরণের সাহায্যে আদর্শ গ্যাসের আয়তন, চাপ, তাপমাত্রা এবং ভরের সম্পর্ক প্রকাশ করা হয়, সেই সমীকরণকেই আদর্শ গ্যাসের সমীকরণ বলা হয়। আদর্শ গ্যাসের অবস্থার সমীকরণটি মূলত বয়েলের সূত্র, চার্লসের সূত্র এবং অ্যাভোগেড্রোর সূত্রের সমন্বয়ে প্রতিষ্ঠা করা হয়। আমরা প্রথমেই দেখব বয়েলের সূত্র। স্থির তাপমাত্রায় কোনো নির্দিষ্ট ভরের যে কোনো গ্যাসের আয়তন এর উপর প্রযুক্ত চাপের বিপরীত অনুপাতে পরিবর্তিত হয়। সুতরাং বয়েলের সূত্র অনুসারে আমরা লিখতে পারি V proportional one divided P, যখন এন এবং টি অপরিবর্তিত। চার্লসের সূত্র, স্থির চাপে কোনো নির্দিষ্ট ভরের যে কোনো গ্যাসের আয়তন এর পরম তাপমাত্রার সমানুপাতে পরিবর্তিত হয়। চার্লসের সূত্র অনুসারে আমরা লিখতে পারি ভি প্রপোর্শনাল টি, যখন এন এবং পি অপরিবর্তিত অবস্থায় থাকে। অ্যাভোগাড্রোর সূত্র, একই তাপমাত্রা ও চাপে সকল মৌলিক ও যৌগিক গ্যাসের সমান আয়তনে সমান সংখ্যক অণু থাকে। অ্যাভোগাড্রোর সূত্র অনুসারে আমরা লিখতে পারি ভি প্রপোর্শনাল এন, যখন টি এবং পি অপরিবর্তিত অবস্থায় থাকে। সুতরাং বীজগণিতের পরিবর্তন সূত্র অনুসারে আমরা লিখতে পারি ভি প্রপোর্শনাল এন গুণন টি গুণন ওয়ান ডিভাইডেড পি, যখন পি, টি, এন সকলেই পরিবর্তনশীল। সুতরাং ভি সমান কে এন টি ভাগ পি, এখানে কে সমানুপাতিক ধ্রুবক। আমরা লিখতে পারি পি ভি সমান কে এন টি, এখানে কে এর মান গ্যাসের পরিমাণ, পি, ভি ও টি এর এককের উপর নির্ভর করে। গ্যাসের পরিমাণ গ্যাসের পরিমাণ ওয়ান গ্রাম হলে কে কে আপেক্ষিক গ্যাস ধ্রুবক এবং গ্যাসের পরিমাণ ওয়ান গ্রাম মোল হলে কে কে মোলার গ্যাস ধ্রুবক বলা হয়। মোলার গ্যাস ধ্রুবকের মান সকল গ্যাসের ক্ষেত্রে সমান। এক্ষেত্রে কে কে আর দ্বারা প্রতিস্থাপিত করা হয়। অতএব এক নং সমীকরণটি আমরা লিখতে পারি পি ভি সমান এন আর টি। এটি আদর্শ গ্যাসের অবস্থার সমীকরণ হিসেবে পরিচিত। ধন্যবাদ।